দিনের শেষে টিভিতে এক ঘুড়িও কেটে চলে আসুন। নাম কি দেখুন।
পর্ব শেষ, তাও হসপিটালে দৌড়ে আসতে হলো কেন?
আমাদের পোলিং এজেন্ট শঙ্কর কুণ্ডু ভোট শেষ করে বাড়ি ফিরছিলেন। তিনি এবং তার দাদা শঙ্করবাবু ষাটোর্ধ্ব, তেষট্টি চৌষট্টি বছর বয়স হবে, কাজ সেরে ফিরছিলেন। খুব সুন্দর ভোট হয়েছে। কিছু ফলস ভোট দেওয়ার চেষ্টা করছিল যারা, তাদেরকে উনি বাধা দিয়েছিলেন, চ্যালেঞ্জ করেছিলেন। সেটারই কোনো কারণে মানে রাগ পুষে রেখে পরে রাগটা, সেটা বলতে পারবো না, পুলিশ তদন্ত করে বলতে পারবে, কিন্তু ইনসিডেন্ট ঘটে গেছে। আমি তো ওপরে দেখে এলাম, তিনটে সেলাই পড়েছে অলরেডি ঠোঁটে। ওনাকে মাটিতে ফেলে মারা হয়েছে এবং ওনার আশি বছরের দাদা সাথে ছিলেন, তাকেও মারধর করা হয়েছে। এটা কাঙ্ক্ষিত নয়। আর সারাদিন এত সুন্দর ভোট হয়েছে গোটা ব্যারাকপুরে, একটা কোনো ইনসিডেন্ট হয়নি। ফেরার পথে এত বয়স্ক একজন আমাদের পার্টি কর্মীকে এইভাবে মারা খুবই দুঃখজনক ঘটনা এবং নিন্দনীয়।
কারা করেছে বলে মনে হচ্ছে?
পুলিশ সেটা তদন্ত করে বার করবে, কিন্তু উনি নিজে হালকা কথা বলতে পারছেন। আপনারা যদি জিজ্ঞাসা করেন তাহলে ভালো হয়, তার কারণ আমি গিয়ে জিজ্ঞাসা করছিলাম, সেটা উনি এখনো স্পষ্ট করে কথা বলতে পারছেন না। কিন্তু আপনাদের কি মনে হয় যে মানে
উনি উনি অভিযোগ করছেন trinamool congress এর বিরুদ্ধে, যে trinamool congress ফলস ভোট দিতে না পারার জন্যই মারধরটা করেছে।
হ্যাঁ, সেটা যদি হয়ে থাকে তো খুবই দুর্ভাগ্যজনক না? trinamool congress কে এই ব্যাপারে সচেতন হতে হবে যে ভোট মিটে যাওয়ার পর কেউ বাড়ি, এখন আজকে ভোট ব্যারাকপুরের পুরো এলাকাতেই হয়ে গেছে, কিন্তু মানুষ সাত দিতে গিয়ে বাড়িতে বসবাস করবে, সারাদিন তেমন কোনো ঘটনাই ঘটেনি। সেখানে এই জিনিসগুলো কিছুই নয়, এলাকায় উত্তাপ বাড়িয়ে দেয়। তো যারা দায়িত্বশীল জায়গায় আছেন তাদের দায়িত্ব নিয়ে এলাকাকে শান্ত রাখতে হবে।
আপনারা নির্বাচন কমিশনে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ, আমরা আগে এফআইআর করব। জাস্ট তো ঘটনা ঘটেছে, আমি হাসপাতালে এলাম, আমরা এফআইআর করব এবং নির্বাচন কমিশনকে অবশ্যই জানাবো।
ঘুষি কাটাও মেরেছে, লাথি মেরেছে, ঘুষি প্রথম ঘুষি মেরে ফেলে দিয়েছে, তারপর লাথি মেরেছে, বুট মেরে।
সারা গায়ে তার তাদেরকে চরম হুঁচি মেরেছে, মেরে ফাটিয়ে দিয়েছে। বুটে বুটে দাঁত পড়েছে, ওটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
কি লোহার বিট করে না পাঞ্চা বাজে ছিল।
দিল ভাই ট্রেন দেবে নাকি?
আমরা তো আইডিয়াও করতে পারিনি যে শঙ্করদাকে মারবে। আমাদের ওখানে একজনকে টার্গেট করেছিল, তাকে বুদ্ধি করে বার করিয়ে, অনেক ডিলে করিয়ে বার করিয়ে দিলাম।
কোন জায়গায়?
আমাদের তো পানপাড়া স্কুলে, আমার বাড়ির পাশে যেটা।
ওখানে অ্যাক্সিডেন্ট ব্যাংক পার্কে, আমাদের পাড়া ওখানে পাঁচ নম্বর,
আর এটা হচ্ছে আপনার ওই ব্যাংক পার্কে শঙ্করদার বাড়ির উল্টো দিকে হচ্ছে, ওইখানে ইনসিডেন্ট।
ওইখানে জিনিস হবে তুমি তো ভাবি।
আমরাই তো ভাবতে পারি।
না।